আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আশা করি বরাবর ভালো আছেন সবাই, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যারা প্রবাসী যারা আছি সৌদি আরবে, আজকে আমরা দেখবো ফ্রেন্ডস যারা কিনা আপনার রিয়াদ ব্যাংক থেকে, ওকে, রিয়াদ ব্যাংকের কার্ডের মাধ্যমে যারা আপনার টিকমোতে টাকা অ্যাড করতে চান, তো এটা কিন্তু এখন নতুন একটা আপডেট চলে এসেছে, কিছুদিন হয়েছে। সেটা হচ্ছে আপনার রিয়াদ ব্যাংকের একটা আপডেট করছে, যেমন আপনার ডাইরেক্ট আপনি টিকমো থেকে আপনার রিয়াদ ব্যাংকের কার্ডের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন না। ওকে, তো টিকমো থেকে যদি রিয়াদ ব্যাংকের কার্ড দিয়ে আপনি টাকা অ্যাড করতে চান, তো এখানে আপনার অবশ্যই আপনার টিকমোতে যদি রিকোয়েস্ট করেন, তো আপনার রিয়াদ ব্যাংকে যাইতে হবে। রিয়াদ ব্যাংকে যাওয়ার পর ওইখানে আপনার কনফার্মেশন করার পরে আপনার টাকাটা অ্যাড করতে পারবেন আপনার টিকমোর মধ্যে। ওকে, এটা নতুন একটা আপডেট আর কি আপনার রিয়াদ ব্যাংকে। দেখলো ভিডিওটা দেখবেন পুরোটা, সম্পূর্ণ প্রসেসটা আমার ভিডিওটার মধ্যে আছে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আশা করি। আর আমার পেজে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে রাখবেন, যাতে সব ধরনের ইনফরমেশন সৌদি আরবের পেতে পারেন। তো চলুন স্টার্ট করি ভিডিওটা।
ওকে, তো আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। প্রথমত আপনার টিকমো যে অ্যাকাউন্টটা সেটা আপনার লগ ইন করবেন। ওকে, তো এটা আমি লগ ইন করলাম আমার অ্যাকাউন্ট। লগ ইন করার পর আপনার প্রথম যে আপনার যে হোম অপশনটা এটাতে রাখবেন, টি অপশনটার মধ্যে রাখার পর আমার এখানে দেখতে পাচ্ছেন 45 রিয়াল ব্যালেন্স আছে। ওকে, তারপরে অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কার্ড অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কত টাকা অ্যাড করতে চান সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। তো আমি এখানে 1900 দিব, 1900 দিলাম। দেওয়ার পরে অ্যাড মানিতে ক্লিক করবেন। করার পর আপনি যদি নতুন কার্ড অ্যাড করতে চান, অ্যাড নিউতে দিয়ে নতুন কার্ড অ্যাড করতে পারবেন। যেহেতু আমার পুরান কার্ড অ্যাড করা আছে, আমি এটা দিয়ে দিলাম পুরানটা। তারপরে আপনার এখানে সিভিভি কার্ডের পিছনে যে সিভিভি থাকে কন্টিনিউ দিয়ে দিয়ে কন্টিনিউ দিবেন। দেওয়ার পরে আবার এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে চলে আসবে আপনার, আমি যেহেতু রিয়াদ ব্যাংকের কার্ড থেকে আমি রিকোয়েস্ট করছি টাকার জন্য, তো রিয়াদ ব্যাংক থেকে একটা পিন চাইবেন, ওর ওয়ান টাইম পাসওয়ার্ড 4 সংখ্যার। ওকে, তো সেটা এখানে দিতে হবে। তো সেটার জন্য আমার এখানে চলে যেতে হবে, আপনার রিয়াদ ব্যাংকে যেতে হবে। তো আমার এখন রিয়াদ ব্যাংক অ্যাকাউন্টটা আমি এখন লগ ইন করবো। একটু তাড়াতাড়ি করতে হবে, একটু লেট করলে কিন্তু আবার টাইম আউট হয়ে যেতে পারে। ওকে, তো আমি রিয়াদ ব্যাংকটা আমি এখানে লগ ইন করলাম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। দেওয়ার পর সাথে সাথে একটু জুম করে দিলাম, দেখেন এই যে ট্রানজ্যাকশন, এখানে টিকমো 1900 রিয়াল রিকোয়েস্ট চলে এসেছে। তো এখানে কনফার্মে ক্লিক করবেন, জাস্ট অতটুকু, আর কিছু না। আসার সাথে সাথে ওই যে উপরে দেখছেন একটা চলে এসেছে, কোড সেন্ড করে দিচ্ছে, আমার এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানে দেখেন রিয়াদ ব্যাংকের এখানে একটু চেক করবেন এই জায়গাটাতে, এই যে চলে এসেছে 7001। তো 7004 সংখ্যার যে কোডটা সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাথে সাথে সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন 1945 রিয়াল এখানে অ্যাড হয়ে গেছে। একটু তাড়াতাড়ি করতে চাইবেন, লেট করলে আবার আপনার এটা টাইমটা আউট হয়ে গেলে আবার নাও হতে পারে। ওকে, লেট হওয়ার পরে যদি এটা না আসে তাহলে অবশ্যই আপনার দুটোটা অ্যাপ আপনি এক্সিট করে নতুন করে আবার লগ ইন করবেন, করলে আবার নতুন করে রিকোয়েস্ট দিবেন, একটু তাড়াতাড়ি করবেন, তাহলে এটা হয়ে যাবে, সমস্যা নাই। ওকে, আর যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে।